তীব্র গরমে সাতক্ষীরার শ্যামনগরে পানির চরম সংকট দেখা দিয়েছে। সাম্প্রতিক তাপপ্রবাহ এই সংকটকে আরও প্রকট করে তুলেছে। উপকূলের সর্বত্রই চলছে পানির জন্য হাহাকার। সাধারণত শীত মৌসুম থেকে বর্ষা আসার আগ পর্যন্ত একটা লম্বা সময় এই দুর্ভোগের মধ্য দিয়ে যেতে হয় উপকূলবাসীকে।
উপকূলীয় অঞ্চল সাতক্ষীরার গাবুরা, পদ্মপুকুর, বুড়িগোয়ালিনী, কৈখালী ও রমজাননগর এলাকার বেশিরভাগ খাল ও পুকুর শুকিয়ে যাওয়ায় কোথাও মিলছে না পানি। নারী, পুরুষ এমনকি শিশুরাও পরিবারের জন্য প্রয়োজনীয় খাবার পানি সংগ্রহ করতে মাইলের পর মাইল পাড়ি দিচ্ছেন, কিন্তু মিলছে না কাঙ্ক্ষিত পানি। সাধারণত শীত মৌসুম থেকে বর্ষার আগ পর্যন্ত লম্বা সময় এই দুর্ভোগের মধ্য দিয়ে যেতে হয় উপকূলবাসীকে।
পানির জ্বালায় আমার কাছে জীবন শেষ হয়ে যাচ্ছে, পানি পানি করে কা উঠে যাচ্ছে।
যদি কোনো সংস্থাতে পানি দেয় তা একটু খাবার জ্বালায় বসে থাকি, আর যদি না দেয় তা মনে করেন যেটা না চলার মতন সেই পানিটা আমাদের খাতে হয়।
পঁচিশ টাকা করে ড্রাম, আমরা গরিব মানুষ সবসময় কিনে খেয়ে এক ড্রাম পানি একদিন হয়ে যায় এই গরমে।
পানি সংকট দূর করতে সকলকে এগিয়ে আসার আহ্বান জনপ্রতিনিধির।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
এই মুহূর্তে যদি কেউ আমাদেরকে এগিয়ে আসতো, বিশেষ করে পানির যে সংকট, আমরা আমাদের বাচ্চা কাচ্চা সহ আমরা খুবই কষ্টতে আছি আর কি। এমনকি বলা যায় যে গোসল করারও কোনো জায়গা নেই, আমরা নদীতে গোসল করতেছি।
পানির সুব্যবস্থা করতে সরকারিভাবে একটি প্রকল্প নেওয়া হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
ব্যক্তি মালিকানা বা সরকারি প্রতিষ্ঠানের সাথে যে সমস্ত পুকুর রয়েছে সবগুলো আমরা একটা খননের আওতায় নিয়ে আসার পরিকল্পনা করছি। তাহলে অদূর ভবিষ্যতে আমাদের এই পানির সংকটটা লাঘব হবে বলে আমার বিশ্বাস।
এ অঞ্চলে স্বাভাবিক সময়ে চল্লিশ শতাংশ মানুষ খাবার পানি সংকটে ভোগে। গ্রীষ্মের খরতাপে বর্তমানে পঞ্চাশ থেকে ষাট শতাংশ মানুষ সংকটে পড়েছে। D B C news desk.
D B C দেশের সংবাদে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন।